একের পর এক সাবেক এবং বর্তমান সরকারি কর্মকর্তাদের লাগামহীন দুর্নীতির কাহিনী প্রকাশিত হচ্ছে। এই সমস্ত দুর্নীতির কাহিনী দেখে অনেকের গা শিউরে উঠছে। এই সমস্ত দুর্নীতিবাজরা সরকারের ছত্রছায়া বেড়ে উঠেছে। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ এবং হতাশা তৈরি হয়েছে। প্রথমে পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ দুর্নীতির কাহিনী প্রকাশিত হল। আদালতের নির্দেশে দুর্নীতি দমন কমিশন তার ব্যাপারে তদন্ত করতে গিয়ে যেন কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে এল। তার অবৈধ সম্পদের হিসাব দেখে সবার গা শিউরে উঠল। এর পরপরই সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুর্নীতির গল্প প্রকাশিত হয়েছে। আরেক সাবেক পুলিশ কর্মকর্তা আছাদুজ্জামান মিয়ার সম্পদের বিবরণও এখন গণমাধ্যমের পাতায় পাতায়। আছাদুজ্জামান মিয়াকে নিয়ে আলোচনার রেশ কাটতে না কাটতেই এনবিআরের সদস্য মতিউর রহমানের বিপুল সম্পদের ফিরিস্তি প্রকাশিত হয়েছে। একটি ছাগল কাণ্ডে ফেঁসে গেছেন মতিউর রহমান। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সরকারি চাকরি করে স্ত্রী, সন্তান ও আত্মীয়স্বজনের নামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এরই মধ্যে দেশেই প্রায় পাঁচশো কোটি টাকার স্থাবর সম্পদের হদিস মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, ফ্ল্যাট ও প্লট রয়েছে। ছাগলকাণ্ডে আলোচিত তরুণকেও কিনে দিয়েছিলেন প্রাডো, প্রিমিও ও ক্রাউনের মতো চারটি বিলাসবহুল গাড়ি। আছাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়ে আলোচনার সূত্রপাত হয় ঈদুল আজহার আগের দিন রোববার ঢাকার একটি দৈনিক পত্রিকার খবরকে কেন্দ্র করে। দাঁড়ি ওই খবরে বলা হয়, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট, ছেলের নামে একটি বাড়ি এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে সাতষট্টি শতক জমি রয়েছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও একশো ছেষট্টি শতক জমি। বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের হিসাব মেলাতে গিয়ে গলদঘর্ম হচ্ছে দুর্নীতি দমন কমিশন। তিন দফায় আদালতের আদেশে জব্দ করা সম্পদের মধ্যে রয়েছে দেশের বিভিন্ন এলাকায় ছয়শো আটানব্বই বিঘা জমি, গুলশানে চারটি ফ্ল্যাট, রূপগঞ্জে দশ কোটি টাকা মূল্যের বাংলো, উত্তরায় সাততলা বাড়ি, আদাবর বাড্ডায় আটটি ফ্ল্যাট, সাভারে জমি, বিভিন্ন এলাকায় মাছ ও গরুর খামার, টেলিভিশন চ্যানেল, গার্মেন্টস ও উনিশটি বেসরকারি প্রতিষ্ঠানের শেয়ার, তেইশটি ব্যাংক হিসাব, চারটি ক্রেডিট কার্ড ও নয়টি বিও অ্যাকাউন্ট এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র। সন্ত্রাসী ভাইদের নানা সুবিধা, ফাঁসি থেকে বাঁচানো, ব্যবসায়িক সহায়তা, অনৈতিক সুবিধা, সন্ত্রাসীর তালিকা থেকে বাদ দেয়া, ইন্টারপোলের রেড নোটিশ গায়েব, নাম পরিবর্তন, ভুয়া এনআইডি ও পাসপোর্ট তৈরিতে সহায়তা, ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি, হোটেল রিসোর্ট, এমনকি বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জনে ভাইদের সহায়তা করেছেন এই দাপুটে জেনারেল।
আলোচিত ছিলেন নিজের কর্মগুণেও। শুধু ভাইদের জন্য নয়, নিজেও রিসোর্ট, বাংলো বাড়ি, ফ্ল্যাট, প্লট, শত বিঘা জমি কিনে তেলেসমাতি দেখিয়েছেন। অনিয়ম ও পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন আজিজ। দেশ জুড়ে তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা।